আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাই আবাসন.কমে। আজ আমরা আপনাদেরকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার এ ব্লকের 11 নং রোডে একটি লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাবো। সো এখন আমরা রয়েছি পার্কিং এরিয়াতে। পার্কিং এরিয়াটি বেশ বড় একটি পার্কিং এরিয়া। আপনারা এই ফ্ল্যাটের সাথে পার্কিং সুবিধাটি পেয়ে যাবেন। সো চলুন আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখে আসি। এ হলো লিফট, সিঁড়ি অ্যান্ড লবির জায়গা। এই ফ্ল্যাটের সাথে লিফট সুবিধাও রয়েছে। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি বেশ বড় একটি ডাইনিং পেয়ে যাবেন। ডাইনিংটি বেশ বড় এবং সুন্দর। আপনারা এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন 4টি বেডরুম, 4টি ওয়াশরুম এবং 5টি ব্যালকনি। এ হলো একটি রুম। এই রুমের সাথে এই রুমটিকে আপনি থার্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই রুমের সাথে একটি উইন্ডো রয়েছে, এছাড়া একটি ব্যালকনিও রয়েছে এবং এই রুমের পাশেই আমাদের একটি কমন ওয়াশরুম রয়েছে, বেশ বড় একটি কমন ওয়াশরুম এবং এরই পাশে আরেকটি রুম রয়েছে। এটি আপনি ফোর্থ বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন অথবা গেস্ট রুম হিসেবেও ইউজ করতে পারেন। আপনার ব্যবহারের সুবিধার্থে আপনি এটাকে ব্যবহার করবেন। সো ভিউয়ার্স, এখন আমরা একটি মাস্টার বেডরুম দেখব। এটি আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম। বেশ বড় একটি রুম এবং রুমটি পড়েছে রোড সাইডে। এই রুমের সাথে আপনারা একটি বেলকনি এবং অ্যাটাচড ওয়াশরুমও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি লোকেশনে আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। এটি হলো এই রুমের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি, সেই ওয়াশরুমটি।
এখন আমরা দেখব মাস্টার বেডরুমটি। এটি হলো মাস্টার বেডরুম, বেশ বড় এবং দুর্দান্ত একটি বেডরুম, খুবই সুন্দর। এই বেডরুমের সাথে আপনি একটি অ্যাটাচড ওয়াশরুম এবং একটি ব্যালকনিও পেয়ে যাবেন। এই রুমটিও রোড সাইডে পড়েছে, আপনি ব্যালকনি থেকে খুবই সুন্দর একটি ভিউ পেয়ে যাবেন এবং অনেক বড় রুমটি। এটি হলো বেডরুমের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি, এবং এই ওয়াশরুমের সাথে আপনি একটি বাথটবও পেয়ে যাবেন। এটি ডাইনিং স্পেসের সাথে যে ব্যালকনিটি, সেই ব্যালকনিটি। এখন আমরা দেখব কিচেনটি। কিচেনটি ক্যাবিনেট করা রয়েছে এবং সম্পূর্ণ দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে, ফ্লোরেও টাইলস করা রয়েছে। এছাড়া কিচেনের পাশে আপনারা সার্ভেন্ট এবং সার্ভেন্ট ওয়াশরুমটি পেয়ে যাবেন। অনেক বড় একটি সার্ভেন্ট রুম। সো আপনারা যারা এই ফ্ল্যাটটি ভাড়া নিতে যাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, সরাসরি মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটি ভাড়া নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটি হলো আমাদের ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমের পাশে আপনারা একটি ব্যালকনিও পেয়ে যাবেন। সো ফ্ল্যাটটি ভাড়া নিতে অথবা ভিজিট করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।